Welcome to Sewti's Kitchen. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন তো, সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই দেখি হাজব্যান্ড অনেক বড় একটি মাছ এনেছে। আর মাছটা নিয়ে এসেছিলো হাজার টাকা দিয়ে, কিন্তু সেটা কোনো বিষয় না, সম্পূর্ণ ডিমের জন্যই মাছটা নিয়ে এসেছিল। আর এই ডিমটা করতে যেয়ে, মানে মাছটা করতে যেয়ে আমার তো নাজেহাল অবস্থা, অনেক বড় ছিল মাছটা। আর মাছের ভিতরে আমার মনে হয় প্রায় এক কেজি মতো ডিমটাই পাওয়া গিয়েছিল। আর এই ডিমটা যে ভাজি করেছিলাম, খেতে যে এত স্বাদ হয়েছিল, মানে এত দুর্দান্ত টেস্টি, সেটা কি বলবো। বাচ্চারাও যেমন খেতে পছন্দ করেছিল, আর সেই সাথে তো হাজব্যান্ডও খুব পছন্দ করেছিল। মানে আমার ফ্যামিলির সবাই এই মাছের ডিম খেতে খুবই পছন্দ করি, তার জন্য এই মাছটা আনা হয়েছিল। তো দেখতেই তো পারছেন কিছুটা ডিম এখানে রান্না করেছিলাম আর কিছুটা ডিম তো ফ্রিজিং করে রেখেছিলাম। এতটা ডিম তো একসাথে রান্না করা সম্ভব না। আর এই তো আমার পছন্দের একটি অসম্ভব পরিমাণে মজার তরকারি, সেটা হচ্ছে ছিমের বিচি। আর এই তো সেই সাথে আমার পছন্দের মাছ রুই মাছ দিয়েই এই ছিমের বিচিটা রান্না করব। কিন্তু আমি আজকে মাছটা তেলের উপরে না ভেজেই এভাবে কাঁচা মাছটা লবণ, হলুদ, তেল এবং হালকা একটু ঝাল দিয়ে সুন্দর করে মাছটা এভাবে জ্বালিয়ে নেব। তারপরে এই তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ তেলের উপরে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। তা এরপরেই সিমের বিচিটা দিয়ে দেবো। আর এই সিমের বিচি কিন্তু বাছা ছিল না, এগুলো বাসার সবাই মিলে বেছেছিলাম। আর এটা বাছতে কিন্তু অনেক কষ্টের একটি ব্যাপার, কিন্তু খেতে কিন্তু এতটা একদম কষ্ট না। যে জিনিসটা মনে করবেন অনেক বেশি খাটনি বা যে জিনিসটা অনেক বেশি কষ্ট, সেটা রান্না করলে তত বেশি মজা হয়। তো দেখুন আমি ছিমের বিচিটা খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এখানে পরিমাণ মতো হলুদ লবণ দিয়েছিলাম, কাঁচামরিচও দিয়েছিলাম, একটু কাঁচামরিচের পরিমাণ বেশিই দিয়েছিলাম, যেহেতু এখন মরিচে একদম পরিমাণে ঝাল না, তার জন্য একটু শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করছিলাম। আর সাথে তো অবশ্যই টমেটো দেব, এটার মূল টেস্টিটা তো টমেটোতেই আছে, তো এর জন্য টমেটো কুচি দিয়েছিলাম। আর টমেটোটা ভালো করে আমি আগে থেকে ধুয়ে তারপরে তো একটা টমেটো চার ফাল করে দিয়েছিলাম। এ তো টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো ঝোল দিয়েছিলাম। তারপরে এখানে আমি এই তো জিরা এবং পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটাই অ্যাড করছিলাম। আর আগে থেকে যে মাছটা দেখেছিলেন জ্বালিয়ে রেখেছিলাম, মানে সমস্ত মশলা দিয়ে, তো এই মশলাটাই এখন এই মাছটা এখন এই তরকারির ভেতর আমি দিয়ে দেবো। তো দেখতেই তো পারছেন, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার এই রান্নাটি দেখছেন। তো দেখুন, কথা বলতে বলতে মাছগুলো প্রায় দেওয়া শেষই হয়ে গেল, আর অল্প কিছুক্ষণের অপেক্ষা। এদিকে বিচিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর তরকারির ঝোলটাও প্রায় গাঢ় হয়ে যাবে। আর এভাবে যদি সিমের বিচিটা রান্না করেন তাহলে খেতে খুবই সুস্বাদু হয়। আর দেখতে পাচ্ছেন কোনো বিচি একটা বিচিও ভাঙেনি, প্রত্যেকটা বিচি গোটা গোটাই ছিল। আর সর্বশেষ আমি ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। তা এভাবে যদি রান্না করা হয় তো সিমের বিচিটা খেতে অনেক ভালো লাগে। এই দেখুন আমার তরকারির একদম সর্বশেষ লুক, এটাই হচ্ছে আমার তরকারি। দেখুন কত সুন্দর হয়েছে আর একদম গোটা গোটা বিচিটাই হয়েছিল। তো এই তো সারাদিনের রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আল্লাহ হাফেজ।